আমরা যেমনই হই, সত্যবাদী হই আর মিথ্যাবাদী হই, আমরা সবাই আশা করি অন্যের কাছ থেকে ভালো কিছু পাবো। আশা একরকম যদিও, কিন্তু সৎ এবং অসৎ মানুষের চাওয়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে। কিন্তু যে সৎ সে সবসময় এটাই আশা করে অন্যের কাছ থেকে সবাই তার সাথে সৎ আচরণই করবে, যদিও এটা কখনোই সম্ভব নয়। আসলে চাওয়াটা এমন হয়ে গেল না, সিংহের সামনে আপনি দাঁড়িয়ে ভাবছেন সিংহ আপনাকে খাবে না, ওই যে আপনি সিংহকে খেতে পারেন না। মনে রাখবেন, যখনই একটা মানুষকে আপনি ঘৃণা করবেন, অপমান করবেন অনেক বেশি, তখন থেকে তার সম্মান বাড়তে থাকবে। জানেন তো, যখনই বান্দা বান্দাকে ঘৃণা করতে শুরু করে, অপমান করতে শুরু করে, তখন থেকে আল্লাহ তার সম্মান বাড়াতে শুরু করে। পর স্ত্রী এবং পর পুরুষের পিছনে ছুটে যারা আনন্দ পাচ্ছি বলে ভাবছি, তারা আসলে এই মরীচিকার পিছনে ছুটে নিজের সময় এবং নিজের পরিবারেরই ক্ষতি করছি। পুরুষ মানুষ যাকে মন থেকে চাই, তাকে ছাড়াও লুকিয়ে লুকিয়ে আরও অনেককেই চাই। এটা আবার কেমন চাওয়া হলো? সত্যি কি তাই?
একজন নারীর অহংকার কি জানেন? একজন নারীর অহংকার টাকা পয়সা, ধন সম্পত্তি, সোনা গহনা কিন্তু না। একজন নারীর অহংকার স্বামীর ভালোবাসা, যদি সে পায়।
একজন বিবাহিত পুরুষ জানে আপনিও বিবাহিত, আপনার বাচ্চা আছে, সংসার আছে, কিন্তু এসব জানার পরেও যদি সেই বিবাহিত পুরুষটি আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, মন উজাড় করে ভালোবাসে, অন্ধের মতো ভালোবাসে আপনাকে, তবুও আপনি বুঝে নেবেন মানুষটি আপনাকে আসলে ভালোবাসে না।
নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্যে নয়। স্বামী স্ত্রী কখনো একে অপরের সাথে অভিনয় করবেন না, একে অপরের সাথে মিথ্যা বলবেন না, কোনো কিছুই, জীবনের যা কিছু আছে কোনো কিছুই লুকাবেন না। সব কিছুই স্বচ্ছ এবং পরিষ্কার থাকতে হয় স্বামী স্ত্রীর মধ্যে। স্বামী স্ত্রীর সম্পর্ক সুন্দর রাখতে, সুখী করতে এই স্বচ্ছতা খুবই জরুরি। নাটক করে ভালো সাজা যায়, কিন্তু সেটা বেশি দিনের জন্যে নয়, কেননা মুখোশ একদিন খুলে পড়েই, শুধু সময়ের অপেক্ষা।
আমরা সকলে জানি দাম্পত্য জীবনে একজন তৃতীয় ব্যক্তির কারণেই অশান্তির সৃষ্টি হয়। একটা সুখের দাম্পত্য জীবন ভেঙে চুরে তছনছ হয়ে যায়। কিন্তু আমরা কি একবারও ভেবে দেখেছি, তৃতীয় ব্যক্তি যতটা না দোষী, তার থেকে অনেক বেশি অপরাধী সেই ব্যক্তি যে তার সাময়িক সুখ আনন্দের জন্যে তৃতীয় ব্যক্তিকে নিজের জীবনে প্রশ্রয় দিয়ে দাম্পত্য জীবনের সুখ নষ্ট করে এবং দিনের পর দিন অবহেলা করে স্ত্রীকে।
জানেন তো, মানুষ মানুষকে খোঁজে না, মানুষ খোঁজে মানুষের দুর্বলতা।